6 দিন ব্যাপী প্রান্তিক উৎসব 2024-এর সূচনা করলেন রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক রতন চক্রবর্তী। প্রভাত ফেরির মাধ্যমে 6 দিন ব্যাপী উৎসব শুরু হলো বুধবার। বিধায়ক রতন চক্রবর্তীর একটি লাইন উদ্ধৃত করে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, একটা সময় ছিল যখন ক্লাবে ক্লাবে কত অস্ত্র, কত মস্তান, কত বড় মার্শাল পাওয়ার রয়েছে তার উপর নির্ভর করে ক্লাবে ক্লাবে হতো কম্পিটিশন। আর এখন এটার পরিবর্তন হয়েছে। কোন ক্লাবে কত সামাজিক ব্যক্তিত্ব, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি এগিয়ে এসে ক্লাবের দায়িত্ব পালন করবেন তা নিয়ে ক্লাবগুলিতে কম্পিটিশন শুরু হয়েছে। এখন কে কত সামাজিক কাজে এগিয়ে আসতে পারে তা নিয়ে চলছে প্রতিযোগিতা। ঠিক তদ্রূপ প্রান্তিক ক্লাবও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এগিয়ে এসে ক্লাবকে সমৃদ্ধশালী করা এবং ক্লাবের দিশা নির্দেশিকা পরিবর্তন করে সুষ্ঠু সমাজ, সুস্থ পরিবেশ গঠনে এগিয়ে আসায় তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। কোভিডকালীন সময়েও প্রান্তিক ক্লাব দুস্থ মানুষের পাশে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে প্রমাণ করেছে সমাজ পরিবর্তনের। সমাজ পরিবর্তনের প্রকৃত উদাহরণ এই প্রান্তিক ক্লাব। বিনামূল্যে স্বাস্থ্য শিবির, গান, যোগাসন সহ বিভিন্ন প্রতিযোগিতা সহ একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করেছে, তার জন্য প্রান্তিক ক্লাবের সকল সদস্য সদস্যদের সাধুবাদ জানিয়েছেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। বর্তমান সময়ে সমাজকে কলুষিত করার যে প্রয়াস নেওয়া হয়েছে তার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এদিন তিনি।
আসলে আপনারা হয়তো দেখেছেন যে আমি শুরুয়াতে মাননীয় রতন চক্রবর্তীর আগে আমি গুরু শব্দটা ব্যবহার করেছি। কেন গুরু শব্দ ব্যবহার করেছি? ওনার যে সুভাষণ, যে এই সুভাষণটা আমি কিন্তু ওনার থেকেই শিক্ষা নিয়েছি। কাজেই ওনার বক্তব্যের পর আমার বক্তব্য খুব একটা বেশি আপনারা গ্রহণ করবেন কিনা জানি না, কারণ খুব সুন্দরভাবে উনি উপস্থাপন করেছেন। ওনার একটা কথায় আমি উদ্ধৃত করেই আপনাদের সামনে দুই একটা কথা বলছি, যে উনি বলেছেন যে একটা সময় ছিল যে ক্লাবে ক্লাবে কত অস্ত্র, কত মস্তান, কত বড় মাসুল পাওয়ার রয়েছে তার উপর নির্ভর করে ক্লাবে ক্লাবে একটা কম্পিটিশন হতো। আর এখন এটা পরিবর্তন হয়েছে। এখন পরিবর্তনটা কি হয়েছে যে কোন ক্লাবে কত সামাজিক ব্যক্তিত্ব, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তারা এগিয়ে এসে ক্লাবের দায়িত্ব নিয়েছেন। আর ক্লাব একটা কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত সামাজিক কাজে এগিয়ে আসতে পারে। ঠিক তদ্রূপ এই প্রান্তিক ক্লাবও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এগিয়ে এসে এই ক্লাবকে সমৃদ্ধশালী করা এবং ক্লাবের দিশা নির্দেশিকা পরিবর্তন করে সুষ্ঠু সমাজ, সুষ্ঠু পরিবেশ গঠনের জন্য ওনারা এগিয়ে আসছেন। আমি তাই এই প্রান্তিক ক্লাব থেকে সমস্ত সদস্য সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি করোনা কালেও দেখেছি এই প্রান্তিক ক্লাবের উদ্যোগে বিভিন্নভাবে ওনারা সমাজের দুস্থ মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ওনারা একত্রিত হয়ে তারা সেদিন এই করোনার যুদ্ধ যখন লক আউট চলছিল, বিভিন্নভাবে কাজ, শ্রমিকদের কাজ বন্ধ ছিল, তারা দুস্থদের পাশে দাঁড়িয়ে তারা এটা প্রমাণ করেছে যে আমরা এই সমাজ যে পরিবর্তনের কথা আমরা বলছিলাম, এই সমাজ পরিবর্তনের প্রকৃত উদাহরণ এই প্রান্তিক ক্লাব। শুধু তাই নয়, আজকে এই মেলাকে, এই কদিন ধরে যে মেলা চলবে, এই মেলাকে সাঙ্গিক করে আজকে প্রভাত ফেরির মাধ্যমে সকলকে অংশগ্রহণ, পার্টিসিপেট করা এবং আমাদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, যোগাসন প্রতিযোগিতা, গানের কম্পিটিশন, বিভিন্ন কম্পিটিশন, একটা সবসময় কর্মব্যস্ততার মাধ্যমে এই কদিন ধরে যে অনুষ্ঠান সূচি তারা হাতে নিয়েছে, আমি তাদেরকে শুধু সাধুবাদ জানাই। আর তার পাশাপাশি আমি 2 দিন আগে যখন press কনফারেন্স, ডক্টর প্রদীপ ভৌমিক যিনি চেয়ারম্যান, ওনার press কনফারেন্সও দেখছিলাম। এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি যে আমরা এই জিনিসটাই দেখার জন্য আমরা আজকে অপেক্ষা করছিলাম যে আজকে ওনারা স্লোগান রেখেছেন যে আমার ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা, এই যে স্লোগানটাকে সামনে রেখে তারা এই কর্মসূচিতে বাস্তবায়নের লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে। তার জন্য আমি প্রান্তিক ক্লাবের সমস্ত সদস্য সদস্যা, চেয়ারম্যান, সেক্রেটারি, সভাপতি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। কারণ আজকে আমাদের কাছে আমাদের সামনে বড় একটা চ্যালেঞ্জ, যেটা আমাদের রতন চক্রবর্তী মহোদয় বলার চেষ্টা করেছেন যে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, আমাদের যুব সমাজকে যেভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, এটাকে আমাদের রোধ করতে হবে। আজকে খেলাধুলা, যোগাসন সমস্ত কিছু, কিন্তু এইটা আমাদের যুব সমাজকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে সরকার তো রয়েছে, সরকার উদ্যোগ নেবে। হ্যাঁ, সরকার উদ্যোগ নিচ্ছে এবং আরক্ষা প্রশাসনকে সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি কড়া বার্তা দিয়েছেন যে আমাদের যে কোনো মূল্যে এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবেলা করতে হবে এবং এই নেশামুক্ত ত্রিপুরা করতে হবে। তার জন্য শুধু সরকারের উপর ছাড়লে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন আমাদের এগিয়ে আসতে হবে। কারণ আমার এই পরিবেশটা আমার, এই সমাজটা আমার। বলে আমার বাড়িতে তো কিছু নেই, আমি দরজা বন্ধ করে রাখবো, কিন্তু পারবেন না। কারণ এই সমাজটাকে কলুষিত করার জন্য যে প্রয়াসটা নেওয়া হচ্ছে, এই তার বিরুদ্ধে আমাদের জাগ্রত হতে হবে।
আসুন সবাই মিলে আমরা যদি জাগ্রত হই, ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে ক্লাবের যারা বসবাসকারী সবাই মিলে আমরা এগিয়ে আসব এবং একটাই সংকল্প যে আমার ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা সবাই মিলিতভাবে কাজ করব। প্রান্তিকে যেটা আমি দেখেছি নিজের চোখে কয়েকবার, আমি সবসময় ওনাদের নিমন্ত্রণ পাই যে মহিলারা মিলে যে একটা বাসন্তী পূজার আয়োজন করে খুব সুন্দর মনোরম পরিবেশে। আমাকে নিমন্ত্রণ না করলে আমি ছুটে আসি, কিন্তু দিব্যেন্দুদা আমাকে নিমন্ত্রণ করে। মহিলা এখানে যিনি সভানেত্রী আছেন উনিও আমাকে খুব আদর করেন, ওনার আমন্ত্রণে সাড়া দিয়ে আমি আসি। এই যে একটা পরিবেশ এই এবং এই যে সমাজ পরিবর্তন যেটা আমরা বলছি, তো প্রকৃত উদাহরণ যদি হয়ে থাকে এই প্রান্তিক উৎসব এবং এই প্রান্তিক ক্লাব সেটা করে দেখাচ্ছেন। আমি আবারও এই প্রান্তিক ক্লাবের সমস্ত সদস্য সদস্য থেকে শুরু করে কর্মকর্তা যারা রয়েছেন, বিশেষ করে মায়েরা বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।